আল্লাহ পাক ভালো করে ওই জন্যই নেই, কেউ গরু নিয়ে আসে, কেউ ছাগল নিয়ে আসে।
মানে এখানে মানত করে এই পুকুরে ছেড়ে দিতে হয়।
এই যে পানি দেখেন, এই পানি পানি কুলি করবো, এ নিয়ে হাত পাও দেবো, এই পানি খাইবো, এই পানি সিনি দেবো, এই পানি বোতল বোতল নিয়ে দেবো। ওটা আমরা নিয়ে যাই,
ওখানে ও আচ্ছা, ওটা কি করে?
ওটা আমরা নিয়ে বিক্রি করে হালাই। আমার বাচ্চা চলা করে যায় নাই, আমরা ছোটো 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 দেখে দেখে মানুষ এনে সিনি নিয়ে আসে, সিনি নিয়ে আসে। আমি বাচ্চা ছাড়া করতে করতে জিজ্ঞেস করে, এই যে সিনি নেয় কি নিয়ে জঙ্গল, বলি এটা সারের পুকুর। সারের পুকুর করলে এটা মানে আগে জমিদার বাড়ি, জমিদার বাড়ি আমরাও দেখছি, এই টানে জমিদার বাড়ি আছিল ভাঙ্গাচোরা, ওটা আমরাও দেখছি। ওই জমিদারের আমলে বলে, জমিদারে বলে সব দায়িত্ব বলে এখানে দুইটা ষাঁড় গরু ছেড়ে দিবি।
হুম,
ওই দুইটা ষাঁড় গরু ছেড়ে ছেড়ে দিছিল। ওই সাত দিন ধরে নাড়াই করতে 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 ওটা দেখুন ড্রাইভারে ড্রাইভারে পুকুর হয়ে গেছে। পুকুর পরে এখন মনে করেন আমার বাঁশ দেয়, হ্যাঁ বাঁশ জাগে না। পরে এই জমিদারের নাম হয়ে গেলো বলে এটা ষাঁড়ের পুকুর। এই যে ষাঁড়ের পুকুর, এটা নামই হয়েছে ষাঁড়ের পুকুর। এই যে দুইটা ষাঁড় নাড়াই করে ড্রাইভার যে পুকুর হয়েছে, কারণ এইটার নাম ষাঁড়ের পুকুর, খালি নামই হয়নি যে ষাঁড়ের পুকুর। এই যে মানুষ আসে, যে যে কোনো নিয়ত এনে আসে, আল্লাহ পাকে যে গাতলার মধ্যে বসে বসে করে একটা নিয়ত করে যায়, নিয়ত করে আল্লাহ ভালো করে মালিক হচ্ছে আল্লাহ। ওই আল্লাহ ভালো করে যে কেউ গরু নেয়, কেউ খাসি নেয়, কেউ মুরগি নেয়, যার মানে যার মানত করে ওইটাই যে আল্লাহ রবিবার বৃহস্পতিবারে এখানে নিয়ে নিয়ে আসে।
আসে।
বাস নিয়ে আসে, টাক নিয়ে আসে, নিয়ে আসে, সিনি করে সবাই নিয়ে আসে।
পুকুরে বেশি কি কি দেওয়া হয় এখানে?
পুকুরে মনে করেন কী কী মনে করেন জীবন একটা যে কোনো একটা মানুষ এনে মনে করেন ওদের টুজোর করে নিয়ত টিয়ত করে একটা নিয়ত করে গেছে, আল্লাহ যদি ভালো হয় তাহলে আমি এই জিনিসটা এই মাজার নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
কেউ নিয়ে আসে গরু, সবাই তো আর পায় না, যার সপকে সমকে যা করলে ওই একটা মানত করে।
আচ্ছা, এই দান কি? হ্যাঁ, আপনি একাই?
এর মধ্যে আমি একাই, আমি একাই, আমি ওই ট্রেনের মধ্যে একাই থাকবে, ওই আমি একাই আনি। আর আছে জন্তু আছে, আর মানুষের যেমন ইলেকশন হইলে বাদে অমুকে দাঁড়ায় অমুকে, মানে আমার কিছু আর কিছুক্ষণ পর গিয়ে মানুষ কিছু আহা, আর যে মানুষের লোক আসে কেউ কম, লোক এখন কম আসে, মানে জিনিসপাতির দামে মানুষ হয়ে গেছে আতঙ্ক হয়ে।
ও, মানুষ আসে কম।
হ্যাঁ আসে কম, মানুষের কাম কাজ লেগে গেছে, তখন ক্ষেত্র আমার রাখছে। নয় মনে করে এই পুকুর মানুষ ভরে থাকে মানুষ, তাদের মনে করে তাদের এই যে এই যে যায় টাকা পয়সা সোনা রূপে টাকা হন আছে, টাকা ওই বাড়ির নিচে টাকা দেওয়া যায়, হ্যাঁ ওই যে টাকা হন আছে।
হুম, তো দেখি আমরা। ঠিক আছে না? আচ্ছা দেখি আপনারটা একটু মারেন, কি করেন তো।